এই যে কিরে, পূজা শুরু হয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি সুন্দর, এটা তো ফলো করিনি। এই যে কি সুন্দর একটা কুমড়া ধরছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম সকাল সকাল। নদীর পানি কমতেছে, বৃষ্টি যতই হোক না কেন নদীর পানি তেমন বাড়তেছে না, কমতেছে। আর সকালবেলা ওয়েদার অনেক সুন্দর, ভালো লাগতেছে। সকাল 8টা পর্যন্ত বৃষ্টি হইল, 8টা 7টা পর্যন্ত বৃষ্টি হইল। আর বৃষ্টি বিরক্ত লাগাইতেছে, অনেক বৃষ্টি হইতেছে তো এই জন্য বিরক্ত লাগাইতেছে। ছোটবেলায় আমরাও এইভাবে কিন্তু দল বেঁধে স্কুলে যাইতাম। হ্যাঁ, তোমাদের স্কুলের নাম কি?
কুড়ুল কালীবাড়ি নিগমানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি বলো তো দেখি তোমার স্কুলের নাম।
কুড়ুল কালীবাড়ি নিগমানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, তোমার নাম কি?
ছবি তুলে।
হ্যাঁ, ভক্তি। হ্যাঁ, সুন্দর তো। হ্যাঁ, খুব খুশি। ছোটবেলায় এইভাবে কিন্তু আমরা স্কুলে যাইতাম। দেখেন কত সুন্দর না? আমাদের সময় আবার ব্যাগ ছিল না, এখন এদের না পিঠে একটা করে ব্যাগ। উন্নত হয়ে গেছে দেশ না, এখন সবার কাঁধে ব্যাগ। আমরা হচ্ছে 3টা করে বই হাতে করে নিয়ে যাইতাম। ওইটা কিন্তু আর একটা ইয়ে ছিল, ওটা অন্যরকম একটা ফিলিং ছিল, এইটা কিন্তু আলাদা। মামা কই যান রে?
আমি তোর বোনের বাড়ি যাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হিন্দুদের পূজা শুরু হয়ে গেছে, এই যে দোকান নিয়ে যাইতেছে। এই যে কিরে পুজো শুরু হয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের এলাকায় সাইকেল বেশি, গরিব মানুষ তো এরকম মোটর সাইকেল নাই, এটা সত্যি কথা। সবাই সাইকেলই চালায়। সাইকেল চালাইলে কিন্তু ভালো, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক। হ্যাঁ সাবল, আমার ঘরে একটু দেখতো কখন আসিস তো একটু, ওই যে একটা বাল্ব কেটে গেছে ছোট ভাই, আমার ঘরে বাল্ব কেটে গেছে তো এখন ওই বাল্বটা লাগাই নিতে হবে। হ্যাঁ, কি সুন্দর কুমড়া ধরছে একটা, দেখেন কি সুন্দর, এটা তো ফলো করি নাই, এই যে কি সুন্দর একটা কুমড়া ধরছে। আহ, কুমড়াটা দেখে ভালোই লাগতেছে, আর একটু বড় হলে তুলে খাওয়া যাবে। এই যে গ্রামে দেখবেন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, যেখানে সেখানে যাবেন, এই যে এইরকম দৃশ্য। এই যে কুমড়া, লাউ, সবজি আছে গ্রামে, মানে সবজি যেখানে সেখানে ঝুলে ঝুলে আছে এবং ফ্রেশ, দেখেন টাটকা গাছ থেকে তো উঠায় উঠায় কিন্তু খাওয়া যাবে, দেখছেন না? এইরকম আর কি। তো দেখ বৃষ্টি থেমে গেল তো এখন সবাই কর্মব্যস্ত হয়ে যাবে, সবাই কাজের দিকে যাইতেছে। এই কুমড়া ফুল নাকি ইয়ে দিয়ে খাওয়া যায়, ওই আপনার হচ্ছে ডিম দিয়ে ভেজে খাওয়া যায়, তারপরে কুমড়া ফুলের বড়া খাওয়া যায়। হ্যাঁ, কিন্তু এগুলো নাকি ব্যাপক আকারে হলে ভালো হয়। এখানে অল্প দুই একটা ভালোই দেখা যাইতেছে, কুমড়া ফুলগুলা অনেক সুন্দর দেখা যাইতেছে। পুকুরে মাছগুলা ভেসে বেড়াইতেছে, মানে পানি হয়েছে তো নতুন পানি পাইছে ওরা। ই আল্লাহ, বড় বড় হইছে, আলহামদুলিল্লাহ, মাছ তো অনেক বড় বড় হইছে। হ্যাঁ, আমি তো অনেকদিন থেকে আসি না। এই দেখেন কত সুন্দর হইছে। হ্যাঁ, দল বেঁধে ঘুরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু দেখতেছি অনেক বড় বড়। এগুলাতে সিলভার আছে, সিলভার দেওয়া আছে এই পুকুরে, তারপর দেওয়া আছে সরপুঁটি, ব্রিগেড, আর কই আছে, দেশীয় মাছ কিছু আছে কিছু। ওই দেখেন ভেসে ভেসে বেড়াইতেছে।
এগুলো কি হবো, শাক ভর্তা হবো নাকি?
শাক ভর্তা হল,
ভাত হয়েছে?
ভাত হয়েছে।
ভালো হবো। শাক ভর্তা গরম ভাত না, এটাই মজা হবো।
হ্যাঁ,
অনেকেই বলেন নাজমিন কই, নাজমিন কই। নাজমিন আপনারা তো জানেন, বলছিলাম যে নাজমিন তো নাই, নাজমিন তো সে বাবার বাড়িতে গেছে। ওর একটা ভোটার আইডি কার্ডের কাজ আছে, ওই কাজ করার জন্য গেছে। মানে ওর ভোট হয় নাই, ভোট করা লাগবে। ওর জন্ম নিবন্ধনে ভুল আছে, অনেক ভুল আছে, সেই ভুলগুলো সংশোধন করার জন্য ওর হচ্ছে নীলফামারী পোস্ট অফিসে ওইখানে ইউনিয়ন পরিষদে গিয়ে ও মানে কাগজপাতি ঠিক করা লাগবে, এই জন্য পাঠিয়ে দিছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন মা হচ্ছে যে রান্না বসা দিছে বসে। কি কি ভাত রান্না করলে?
ভাত আন দিছি না, শাক ভর্তা হরমু চড়ে দিছি।
লাউ শাক ভর্তা আর ভাত না?
হ্যাঁ
গরম গরম ভাত আর লাউ শাক ভর্তা ভালোই লাগবো, খারাপ হবো না। না
হ্যাঁ,
মা, নতুন মুরগিগুলো আসে না বাড়ির মধ্যে?
বেনানা ছিল, আমার দেহে পলাইলো।
নতুন মুরগিগুলো আসছিল,
হ্যাঁ
ভয় পায় না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ
আমাকে দেখে আবার অবদা গেলাম না আমি রাস্তা, আমাকে দেখে আবার আগে আসতেছে, আমাকে চেনে আবার।
হ্যাঁ,
আরে এই মুরগিটা বদমাস, কাউরে খাইতে দে না। এক
কাহু দেখতে থাকা।
দুই দিন পর তো আর বাচ্চা গিয়ে দেখতে পাবো না, না যখন ডিম পারবো,
হুম, তুই দেওয়া সারা ফেলাইব।
যখন ডিম দিব তখন তো আর বাচ্চা গিয়ে দেখতে পাবে না। এই শাক ভর্তাতে কি মজা লাগে না, গরম ভাতের সাথে সেই স্বাদ লাগে।
হ্যাঁ।
লাউ শাক ভর্তা খুব প্রিয় জিনিস, কার কার প্রিয় একটু জানাইন কমেন্টে। সকালবেলা আমাদের নাস্তা হয়ে গেল। নাস্তা বলতে গরম ভাত শাক ভর্তা দিয়ে খাইলাম। ডাক্তার বলছে চা খাওয়া নিষেধ আমার, তারপর হচ্ছে আপনার মুড়ি খাওয়া যাবে না, চা মুড়ি খাওয়া একদমই বারণ করে দিছে। তার ফলে ভাত খাইলাম আর শাক ভর্তা খেলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, LR agro র সঙ্গে থাকেন। LR agro ভিডিওগুলো কেমন হয় একটু জানাইন কমেন্টে, আর যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন, আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ।
আকাশটা ভালো আছে অবশ্য আজকে, একদম ক্লিয়ার আছে, কোনো বৃষ্টি নাই। তবে বৃষ্টি আসলে আসতে পারে, কারণ বেশি সময় লাগবে না, আকাশের এই হলো অবস্থা। তো এত বৃষ্টি হয়েছে, আম গাছগুলা ইয়ে হয়ে গেছে বৃষ্টির পানিতে নামা।
হুম।
তো থাক, নতুন মুরগি দুটো আসলো না, না?
মানে আসিল, আমাকে দেখে ভয় হয়ে গেছে।
হুম।